আমার কমলনগরবাসী কি বলে আজকে আমাদের যেই তার ধরে মিছিল হয়েছে আনন্দ মিছিল হয়েছে একজন এটির জন্য তারপরে এত লোক মাঠে নামে আমার বিজয় দীন ইসলামের বিজয় কেন আমি ঘুষ দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন করেছি আমার এই বিজয় ইসলামী আন্দোলনের বিজয় যদিও ইসলামী আন্দোলন রাজনৈতিক কারণে আমার পক্ষে প্রকাশ্য সমর্থন দিতে পারে নাই আমি ইসলামী আন্দোলনে ছিলাম আমি ইসলামী আন্দোলনে আছি আমি ইসলামী আন্দোলনে থাকবো কারণ এই দেশে যতগুলো ইসলামী রাজনৈতিক দল আছে সবচাইতে অগ্রগামী হলো ইসলামী আন্দোলন বাকি ইউপি নির্বাচন সম্পর্কে বলতে চাই আগামী আড়াই বছরের চেয়ারম্যান কার ছিল জনগণ আমাকে কি আগামী আরো আড়াই বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত করছে আমি আমার কাদিরা চেয়ারম্যান হাতে নাইকা কমন নগরের চেয়ারম্যান করব আমি কাদিরাকে এমন এমন লোকের প্রার্থী দিব যে ধূলনীতি করলে তাকে আমি লাঠি দিয়ে পিটাইতে পারি কথা ঠিক আছে সেই ধূল নীতি কমলে আমি লাঠি দিয়ে পিটাইতে পারি এমন লোককে ইনসরলা আমি নোমিলে দিব ছাড়া তারপরে মনে মনে মন কলা খাইতেছেন স্যার থানা স্যাফলটা গেছে এবার কলা আমি খাই আবার সহজ নয় যে সে আল্লাহ থানার স্যাফলকে তমলনগর তমলনগর উপজেলার চেয়ারম্যান বানাইছে সে আল্লাহ তাদের চেয়ারম্যান এটাও খালেদ সাহেবুল্লার হাতে রাখবে আজকে আর আমি বেশি কথা বলবো না আমার এই বিজয় দিন ইসলামের বিজয় যারা আমাকে ভোট দেয় নাই আমি একটা জিনিসে খুশি একটা জিনিসে টাকার বস্তা আমার কাছে রায় আছে ঠিক টাকার বস্তা আমার কাজে রায় আছে অনেক নেতা পার্টি নেতা আমার কাছে পাই নাই কেন পাই নাই এটা টাকা বিক্রি হয়েছে এটা হিসাব এটার হিসাব তারা আল্লাহর কাছে দিতে হবে এটা হিসাব কি করতে হবে শুধু আল্লাহর কাছে নয় যা করতেন টাকা আনছে এটাও কথা দেয় লাগবে কত টাকা দিছি ভোট কত দিছ কথা ঠিক আছে নি শুরু হয়ে যাবে ইনশাল তো আমার জন্য দোয়া করবেন আমিও সবার জন্য দোয়া করি সেই উদ্দেশ্যে ভোট দুর্নীতি দমন করার জন্য আমি তারপরে নির্বাচন করেছি দান আল্লাহ আমার এই কমলনগরের নির্বাচনকে কেন্দ্র করে গোটা দেশে একটা বিপ্লব যাবে ইনশাআল্লাহ আমি যতগুলো নির্বাচন হবে প্রত্যেকটা নির্বাচনে ওলামা ইতরাম সামনে আসবেন মরদাহী আসবেন আমি দোয়া করি আমার জন্য দোয়া করবেন দোয়া করো ধান